ছাত্রদের নতুন দলে কে কোন পদ পাচ্ছে, অর্থাৎ কে কোন পদের দায়িত্ব নিচ্ছে, সেটা কিন্তু জানা গিয়েছে। প্রিয় দর্শক, আপনাদেরকে বলছি, তার আগে বলে রাখি, আপনারাও এই বিষয়ে মূল্যবান মতামত দিবেন যে কাকে কোন পদ দিলে ভালো হয় বা কে কোন পদের জন্য যোগ্য অথবা কার পদ সবচেয়ে ভালো হয়েছে, সেটা আপনারা কিন্তু আপনাদের মূল্যবান মতামত দিবেন। ইতিমধ্যে যেটা প্রকাশ হয়েছে সেটা এই যে তিনজন ছাত্র উপদেষ্টার মধ্যে একজন উপদেষ্টা নাহিদ ইসলাম, তিনি কিন্তু পদত্যাগ করছেন এবং নতুন ছাত্রদের যে দল হবে এই দলের প্রধান আহ্বায়ক হিসেবে তিনি থাকবেন। অর্থাৎ দলের আহ্বায়ক মানে হচ্ছে দলের প্রধান, এই দলের প্রধান হিসেবে তিনি দায়িত্ব পালন করবেন। তারপরে দলের যেই দ্বিতীয় ক্ষমতাশালী ব্যক্তি সেটা হচ্ছে সদস্য সচিব। এই সদস্য সচিব কে হবেন সেই বিষয়ে এই যে একটা প্রতিবেদন প্রকাশ হয়েছেন যে তবে দলের দ্বিতীয় পদে অর্থাৎ সদস্য সচিব কে আসছেন এটা এখনো চূড়ান্ত হয়নি, কিন্তু যে যারা যারা মনোনীত হয়েছেন তাদের নাম আপনাদেরকে বলি। এই পদের জন্য আলোচনায় আছেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি, সদস্য সচিব আক্তার হোসেন ও মুখ্য সচিব সংগঠক সার্জিস আলম। অর্থাৎ এই যে ছাত্র যে ছাত্রদের যে নতুন দল হচ্ছে, এই নতুন দলের দ্বিতীয় ক্ষমতাধর ব্যক্তি যে তিনি হবেন হচ্ছে সদস্য সচিব। আর এই সদস্য সচিব হিসাবে মনোনীত হয়েছেন তিনজন। এর মধ্যে কে হবে সেটা এই সপ্তাহের মধ্যেই আমাদের আমরা জানতে পারবো। প্রিয় দর্শক, জানলে অবশ্যই আপনাদেরকে জানাবো। এবং দলের প্রধান হিসাবে কিন্তু দায়িত্ব পালন করছেন, মানে দায়িত্ব পালন করবেন উপদেষ্টা নাহিদ, এবং দ্রুতই এই সরকারের পদ থেকে তিনি পদত্যাগ করছেন বলে জানা গেছে। তারপরে এই যে ছাত্র আরো দুইজন যে ছাত্র উপদেষ্টা রয়েছেন, আসিফ মাহমুদ ভূঁইয়া এবং মাহফুজ আলম, এই দুইজন কিন্তু পদত্যাগ করছেন না। এটা একটা গোপন সূত্রে প্রথম আলোকে জানিয়েছেন, অর্থাৎ নাম প্রকাশে অনিচ্ছুক তারা জানিয়েছেন যে এই দুইজন এখন বর্তমানে ছাত্রদের যে নতুন দল ঘোষণা হবে এই নতুন দলে তারা এখন থাকছে না, হয়তো পরবর্তীতে তারা থাকবে। এটা একটা কৌশল হিসাবে ছাত্ররা হয়তো বা নিয়েছে। প্রিয় দর্শক, আপনারা এটা মনে করবেন। জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় দুই নেতা নাম প্রকাশের নাম প্রকাশ না করার শর্তে প্রথম আলোকে বলেন, উপদেষ্টা পদ ছেড়ে নাহিদ ইসলাম নতুন দলের দায়িত্ব নিতে যাচ্ছেন চলতি সপ্তাহে। তার পরের সপ্তাহে সরকার থেকে তিনি পদত্যাগ করবেন। তবে শিক্ষার্থীদের প্রতিনিধি হিসাবে সরকারে থাকছেন মাহফুজ আলম ও আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, যেটা আপনাদেরকে একটু আগে বলেছি। প্রিয় দর্শক, এখন ফেব্রুয়ারির তৃতীয় সপ্তাহের মধ্যে দলের নাম সহ, মানে ওই ফেব্রুয়ারির যে তৃতীয় সপ্তাহ চলবে এই তৃতীয় সপ্তাহের মধ্যে দলের নাম সহ প্রতীক সহ তারা প্রকাশ করবেন এবং পূর্ণাঙ্গ যেই পদ, কাকে কোন পদ দেওয়া হয়েছে, সার্জিস আলমকে কোন পদ দেওয়া হয়েছে, হাসনাত আবদুল্লাহকে কোন পদ দেওয়া হয়েছে, নাগরিক ঐক্যের যে কমিটি রয়েছে সেখানকার যারা আছে তাদেরকে কোন পদ দেওয়া হয়েছে, সেটার বিস্তারিত কিন্তু আমরা কয়েকদিনের মধ্যে জানতে পারবো। তবে প্রিয় দর্শক, এ বিষয়ে আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন। এই যে দলের প্রধান কিন্তু ছাত্রদের ভিতরে একজন থাকছেন নাহিদ ইসলাম, তিনি আহ্বায়ক হিসেবে থাকছেন, এবং দলের যে দ্বিতীয় ক্ষমতাধর ব্যক্তি সদস্য সচিব, সেখানেও সার্জিস আলমের নাম রয়েছে, নাগরিক কমিটির নাসিরউদ্দিন পাটোয়ারির নাম রয়েছে এবং আরেকজনের নাম রয়েছে, সেটা আপনাদেরকে বললাম। এই যে তিনজনের মধ্যে কে সবচেয়ে ভালো হবে বলে আপনারা মনে করেন এবং এই দ্বিতীয় ক্ষমতাধর ব্যক্তি হিসাবে কাকে দায়িত্ব দিলে অন্তত এই ছাত্রদের নতুন দল সামনের দিকে এগিয়ে যাবে এবং জনগণ তাকে সমর্থন করবেন এবং দলের যে উদ্দেশ্যে দল গঠন করা হচ্ছে সেটা সঠিকভাবে বাস্তবায়ন হবে বলে মনে করেন প্রিয় দর্শক? তবে আমার মনে হয় নাগরিক কমিটির মানে নাগরিক ঐক্যের যে কমিটি রয়েছে, এখানে নাসিরউদ্দিন পাটোয়ারি তিনি ওখানকার সদস্য সচিব ছিলেন, আমার মনে হয় তাকেই দেওয়া হতে পারে অথবা সার্জিস আলমকে দেওয়া হতে পারে। সার্জিস আলমকে যদি দেওয়া না হয় তাহলে বিষয়টা কেমন হবে বা এই বিষয় নিয়ে কোনো ধরনের সমস্যা হবে কিনা সেটা আমরা পরবর্তীতে জানতে পারবো। প্রিয় দর্শক, এই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, দলের নাম, প্রতীক এবং এই যে কাকে কোন পদ দিলে ভালো হয় সে বিষয়ে আপনাদের মূল্যবান আমরা প্রত্যাশা করছি। প্রিয় দর্শক, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি, আমাদের সাথে থাকবেন।